আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে খুবই মজার একটা পরোটার রেসিপি তৈরি করব, আর এই পরোটাটা একবার বানিয়ে খেলে এটার প্রেমে পড়ে যাবেন, এতটাই মজার হয়। আজকের পরোটাগুলো একটু ভিন্ন রকমভাবে তৈরি করে দেখাবো। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে সাথে থাকার অনুরোধ রইল। পরোটা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। আর এই পরোটাগুলো তৈরি করার ক্ষেত্রে ময়দাটাই কিন্তু ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। এরপরে এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব, তেলটা যাতে ভালো করে ময়দার সাথে মিশে যায়। হাত দিয়ে এভাবে করে ঘষে ঘষে তারপরে এই মিশ্রণটা তৈরি করে ফেলতে হবে। যখন দেখব এভাবে দলা পেকে যাচ্ছে, একটু শক্ত ভাব হচ্ছে, মুঠো করলে ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এখন এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করব। এখানে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়েছি, কোনোভাবেই গরম পানি এখানে অ্যাড করিনি। এবার অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা সফট do তৈরি করে নিতে হবে। আর এই ডোটা এখন আমি রেস্টে রেখে দিব। এটা আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিব। এটা রেখে দেওয়ার পরে কিন্তু আরও সফট হয়ে যাবে। তো এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে একটা মিশ্রণ তৈরি করব। এখানে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে রেগুলার তেল। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক স্পুনের মতন কর্নফ্লাওয়ার। আমি এখানে টোটাল দেড় স্পুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা কিন্তু আমাদের পরোটা তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করা হবে। এটাই কিন্তু আজকের এই পরোটার মূল ইনগ্রিডিয়েন্টস। এবার একটা সাইডে এটা রেখে দিচ্ছি। আর পরোটার মিশ্রণটা এবার নিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। পরোটা আমি যেই সাইজে তৈরি করব ওই রকম অনুযায়ী আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে নিচ্ছি। আপনারা ছোট বড় তৈরি যেভাবে করেন সেরকমভাবে ডোটা নেবেন। এবার আমি পরোটা তৈরি করার জন্য প্রথমে একটা বড় একটা রুটি তৈরি করব। এর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একটা লিচি, আর এর উপরে আমি কিছুটা ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার বড় একটা রুটি তৈরি করব। রুটিটা কিন্তু একটু পাতলা করে তৈরি করতে হবে। যতটা পাতলা তৈরি করা যায় ততটা পাতলা করে এটাকে আমি বেলে নিচ্ছি। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে এভাবে হাত দিয়ে তারপরে মিশিয়ে নিতে হবে সব জায়গায় একইভাবে।
যাতে করে মিশ্রণটা সব জায়গায় একইভাবে লাগে। এবার আমি একটা নাইফের সাহায্যে এরকম চারোদিকটা কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, মাঝখান থেকে কিন্তু এরকম থাকবে। আর একটা সাইড আমি এভাবে করে তুলে নিচ্ছি, একটা সাইড তুলবো। আর এরকম আমি যে আমি তেলের আর যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। প্রত্যেকটা সাইড থেকে এভাবে করে একটা একটা পার্ট আমি তুলে নিচ্ছি, এভাবে করে নিব। আর অল্প অল্প করে এখানে যে তেলের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। এই পরোটাটা তৈরি করার ক্ষেত্রে এইটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা এভাবে তেল ব্রাশ করে তারপর দিতে হবে, তা না হলে কিন্তু পরোটার ভেতরে যে লেয়ারটা তৈরি হবে সেটা কিন্তু হবে না। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আর মিশ্রণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। তো এভাবে করেই আমি এই যে তৈরি করা হয়ে গেছে। এবার আমি পরোটার শেপে আবারও বেলে নিচ্ছি। তবে পরোটাগুলো কিন্তু বেশি একটা পাতলা করা যাবে না, একটু মোটা রেখে তারপরে বেলে নিতে হবে। এই পরোটাগুলো তৈরি করা কিন্তু একদমই সহজ, একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। একটা পরোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আর এটা দেখতেই পাচ্ছেন কতটা ভারী রেখেছি আমি, বেশি একটা কিন্তু পাতলা করিনি। এবার এই পরোটাগুলো আমি এক এক করে তৈরি করে তারপরে ভেজে নিব। পরোটাগুলো এবার ভেজে নেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যান গরম করে বসিয়ে দিয়েছি, আর এর উপরে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে রুটির মতন করে এটাকে সেঁকে নিতে হবে। পরোটাগুলো যখন দুইটা সাইড একটু হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি তেল। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে তেল দিলাম। যখন প্রয়োজন হবে তখন আরও একটু কিছুটা তেল দিয়ে নিব। তো এভাবে করে আমি পরোটাগুলো খুব ভালো করে ভেজে নিব, সুন্দর একটা গোল্ডেন কালার না আসা পর্যন্ত। আর এই পরোটাগুলো কিন্তু অনেক বেশি সফট হয় আর ভিতরে কিন্তু অনেক বেশি লেয়ার যুক্ত হয়, এই কারণেই এই পরোটাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা এই টাইপের যদি পরোটা খেতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই ফলো করে এভাবে করে তৈরি করবেন। দেখবেন প্রত্যেকটা পরোটা আপনার পারফেক্ট হয়েছে এবং এরকম খেতে অনেক বেশি টেস্টি হবে। এই পরোটাগুলো কিন্তু আপনারা যে কোনো চিকেন বারবিকিউ, চিকেন কাবাব এগুলো দিয়ে কিন্তু ট্রাই করতে পারবেন, এমনি রেগুলারভাবেও কিন্তু খেতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই পরোটাগুলো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পরোটা কিন্তু পারফেক্ট হয়েছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই পরোটাগুলোর ভেতরটা কীরকম হয়েছে। অনেক বেশি কিন্তু লেয়ারযুক্ত হয়েছে আর অনেক বেশি সফট হয়েছে। যারা এরকম টাইপের পরোটা খেতে চান তারা কিন্তু এই রেসিপিটি অবশ্যই ফলো করবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।